বাংলাদেশ মেরিন একাডেমিতে ক্যাডেটরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পায়। আমাদের বৈদেশিক মুদ্রার অনেকটা আসে মেরিটাইম সেক্টর থেকে। নৌপরিবহন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain Bangladesh marine academy পরিদর্শন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এসব কথা বলেন। বাংলাদেশি ক্যাডেটরা দেশের বাইরে গিয়ে দক্ষতার পরিচয় দিচ্ছে, কিন্তু দেশের প্রতি তাদের অনাগ্রহ কেন, এ প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন,
আমাদের মেরিন একাডেমি এখন পাঁচটা আছে, পাঁচটার মধ্যে একই রকম প্রবলেম হতে পারে, কিছু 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 জায়গায় একই রকম প্রবলেম, কিছু কিছু জায়গায় ডিফারেন্ট প্রবলেম। বাট আমি মনে করি এটা হচ্ছে প্রাইম মেরিন একাডেমি, প্রাইম মানে মাদার মেরিন একাডেমি। এটার যাতে আরও এনহ্যান্সমেন্ট হয়, রিক্রুটমেন্ট সমস্যা কিনা, রিক্রুটমেন্টটাকে আরও ভালো করা যায় কীভাবে, এগুলো আলোচনা।
তিনি মন্ত্রণালয়ের সবার সাথে আলোচনা করছেন কিভাবে সব সমস্যার সমাধান করা যায়। তিনি ক্যাডেটদের দেশের প্রতি অনাগ্রহের কারণ খুঁজে তাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। বাংলাদেশ মেরিন একাডেমি কর্তৃক বাস্তবায়নাধীন অবকাঠামোগত পুনর্গঠনের মাধ্যমে বাংলাদেশ মেরিন একাডেমি আধুনিকীকরণ শীর্ষক প্রকল্পের চলমান কাজ ও সিমুলেটর পরিদর্শন শেষে উপদেষ্টা প্রকল্পের কাজের অগ্রগতি বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। পরে তিনি মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড পরিদর্শন শেষে সিফেয়ারার্স মেমোরিয়ালের পাশে গাছের চারা রোপণ করেন। এ সময় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral SM Moniruzzaman, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক, নৌ বাণিজ্য দপ্তরের প্রধান সহ একাডেমির কর্মকর্তারা উপস্থিত ছিলেন।